নমস্কার বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো কি করব, এখানে কাটায় রয়েছে দেখছো আলু, পেঁয়াজ, উচ্ছে কাটা আছে, এখানে বেগুন কাটা আছে। দেখো উচ্ছে যদি বীজগুলো কুচ মানে কচি হয় তাহলে রেখে দেবে, আর তা নাহলে এখানটা বাদ দিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। দেখেছো এখানটা এরকম টাইপের কেটে নিয়েছি। আর এখানে দেখো ছোটো ছোটো কিউব করে আলুটা কেটে নিয়েছি আমি। এখানে একটা মিডিয়াম সাইজে আলু নিয়েছি, এটা একটা এরকম বড় সাইজে একটা পেঁয়াজ নিয়েছি, আর একটা ছোট বেগুন নিয়েছি। তো এটা কি বলতো, দেখবে যখন মুখে যখন রুচি থাকে না একটু তেতো খেতে ভালো লাগে। তা উচ্ছে ভাজা তো আমরা খাই, হ্যাঁ উচ্ছে, তা এই চচ্চড়িটা খেলে কিন্তু খুব ভালো লাগবে। তো চলো কীভাবে বানাচ্ছি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো দেখো কড়াইয়ের তেলটা আমি দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছিলো বলে। একটা শুকনো লঙ্কা দিলাম আর দিলাম পাঁচ ফোড়ন। দেখো ফোড়নটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি প্রথমে কিন্তু এখানে উচ্ছেটা দেবো, এইবারে আমি আলুটা দিয়ে দেবো। তাহলে আলু আর উচ্ছেটা ভাজা, আবার উচ্ছেটা আরেকটু বেশি ভাজা হবে। আর উচ্ছে একটু বেশ ভাজা টাজা হলে কিন্তু তেতোটা তখন অতটা লাগে না, ওই জন্যই আমি কিন্তু বলেছিলাম যে খুব বেশি তেতো লাগবে না। এবার আবার উচ্ছে আর আলুটা দিয়ে দিলাম। এইটা এবার আস্তে আস্তে করে আবার ভাজা হবে, কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিন্তু পেঁয়াজটা। আর যারা উচ্ছে তেতো কোনো অসুবিধা নেই তারা মনে করলে কিন্তু ওই অল্প অল্প করে করেই করে নিতে পারো, মানে না ভেজেও ঠিক করে। এই রান্নাটাকে কিন্তু একটু সময় নিয়ে আস্তে আস্তে করে করতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা দাও কিনা জানি না, আমি একটু দিই দু চার দানা চিনি। এটা তোমাদের যদি পছন্দ হয় দেবে, তা না হলে দেবে না, যে দিতেই হবে এরকম কোনো ব্যাপার না। এবারে জল দিচ্ছি, জলের পরিমাণটা যে। তো দেখো আমার উচ্ছে চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে।
দেখো একদম আমার উচ্ছে চচ্চড়িটা রেডি হয়ে গেছে, আলু পেঁয়াজ দিয়ে উচ্ছে চচ্চড়ি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমাকে বহুদিন আগে এক ভাই বলেছিল, দিদি আমাকে এই উচ্ছের একটা রেসিপি দিও, তো ভাই তোমাকেও বলছি, তোমার জন্য দিলাম। তোমার মনে আছে কি না জানি না আমি, তবে বলেছিলে একবার, তাই তোমাকে বললাম। ভাইয়ের নাম ছিল দীনবন্ধু নাথ, এই সরি দীনবন্ধু বিদ্যা। হ্যাঁ, তো ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো। নমস্কার, টাটা।